ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা। ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা। খুদার খাস নূরে তোয়ারো যিনি, শাহাদতের বাণী তার মুখে শুনি। খুদার খাস নূরে তোয়ারো যিনি, শাহাদতের বাণী তার মুখে শুনি। ওরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ওরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ, নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা। নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সফির বাবা। নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা, নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা। ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা, ইয়া মুহাম্মদ মোস্তফা নবী সাল্লেআলা।